যাদের ঘরে ছয় মাস বারো বছরের কম বয়সী সন্তান আছে, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীদের মতে, শিশুর জন্মের পর থেকে প্রথম এক হাজার দিন তার মস্তিষ্কের বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের সঠিক পুষ্টিই নির্ধারণ করে ভবিষ্যতে শিশুটি কতটা মনোযোগী, শেখায় দক্ষ এবং মানসিকভাবে উন্নত হবে। বারো বছর পর্যন্ত মানসিক ও শারীরিক গ্রোথ বৃদ্ধির প্রক্রিয়া চলে। দুই হাজার উনিশ সালে ইউনিসেফ ইউনিসেফ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর যৌথ গবেষণায় দেখা যায়, যেসব শিশুর দৈনন্দিন খাদ্যে থাকে iron, zinc, vitamin B complex, protein ও কার্বোহাইড্রেটের সঠিক সমন্বয়, তাদের নিউরন গ্রোথ ও স্মৃতিশক্তির বিকাশ অন্যান্য শিশুর তুলনায় পঁচিশ শতাংশ পর্যন্ত দ্রুত ঘটে। এরপর দুই হাজার একুশ সালে হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের একটি গবেষণায় আরও বলা হয়, প্রাকৃতিক উপাদান নির্ভর শিশু খাদ্য শিশুর গাট হেলথ গাট হেলথ উন্নত করে, যার ফলে হজমের পাশাপাশি মস্তিষ্কে নিউট্রিয়েন্ট ট্রান্সমিশন আরও কার্যকরভাবে সম্পন্ন হয়। এই বৈজ্ঞানিক তথ্যগুলোকেই ভিত্তি করে তৈরি হয়েছে পুষ্টিপ্তা হোমমেড সেরেলাক, একটি প্রাকৃতিক, ঘরে তৈরি শিশু খাদ্য যা শরীর ও মস্তিষ্কের বিকাশের জন্য পারফেক্ট সেরেলাক। এতে আছে চার প্রকারের চাল, চার প্রকারের ডাল, কয়েক প্রকারের বাদাম, রাগি, এলাচি এবং বিশেষভাবে নির্বাচিত ইরানিয়ান জাফরান সহ মোট বাইশটি উপাদান। উপাদানগুলো প্রাকৃতিক উৎস থেকে সংগ্রহ করা হয় সঠিক তাপমাত্রায় রোস্ট ও গ্রাইন্ডিং প্রক্রিয়ায়, যাতে প্রতিটি পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। আপনি কি চান আপনার সন্তান অন্যান্য শিশুদের থেকে আলাদা হয়ে উঠুক, শেখায়, বুদ্ধিতে ও বিকাশে এগিয়ে থাকুক? তাহলে বেছে নিতে পারেন পুষ্টিপ্তা হোমমেড সেরেলাক, যা তৈরি হয়েছে গবেষণার আলোকে ও মায়ের ভালোবাসার স্পর্শে। যারা জিম করেন বা বৃদ্ধ, তাদের জন্য আছে স্টেপ দুই সেরেলাক। নিজেকে তরতাজা রাখতে অর্ডার করতে পারেন আপনিও। অর্ডারের জন্য যোগাযোগ করুন অথবা কল করুন শূন্য এক আট দুই এক তিন দুই ছয় সাত আট পাঁচ।